রয়ে গেল, ওই পাথরটা আর কাজে লাগলো না। এই যেমন আপনাদের এই জলসা সতেরোতম বার্ষিকী আজ মসজিদের উন্নতি কল্পে হচ্ছে, এটা কিন্তু কাবা শরীফের একটা অংশ। একটু জোরে বলুন না, একটু জোরে বলা যাবে না? আল্লাহ পাকের মালাইকাতু সায়রারা আপনাদেরকে ভিডিও করছে যে এই কতগুলো মানুষ তারা আজ ইমানি আওয়াজে আল্লাহর গুণগান কত জোরে প্রশংসা, কতবারে কত জোরে সুবহানাল্লাহ পড়েছে, তারা কিন্তু ক্যামেরা করছে। এ কাবা শরীফের একটা অংশ মসজিদ ঘর। তাহলে এই মসজিদ ঘরটা হলো, এটাও জান্নাত। আল্লাহর রাসূল বলেছেন যে জায়গায় আপনারা বসে আছেন এই জায়গাটা প্রথম বলেছে কি রিয়াজুল জান্নাত। এটাই একটা গোলাপ ফুলের বেহেশতের বাগান। এখানে যতক্ষণই থাকবে এখানে সুবহানাল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, এখানে আল্লাহু আকবার বলবেন, এখানে আপনি হামদ প্রশংসা করবেন, নারে তাকবীর আল্লাহু আকবার বলবেন। যতক্ষণ থাকবে এটা চ্যালেঞ্জ, এইখানে বসলে এটা জান্নাতের বাগান, এখানে কোনো গুনার অবকাশ নেই। কিন্তু আপনি এই জায়গা থেকে বেরিয়ে আপনি প্যান্ডেলের বাইরে যান, সঙ্গে সঙ্গে আপনার কিন্তু রিস্ক আছে। আপনি এখানে যতক্ষণ বসে আছেন আল্লাহর দয়ার জান্নাতে গোলাপ ফুলের বাগানে বসে আছেন। জোরে বল। তাহলে এখানে বসে আপনাদের সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে? যতক্ষণ বসে আছেন ততক্ষণ আল্লাহ পাক সওয়াব লিখছেন, আর সগীরা কবিরা দুটো গুনাহকে মাফ করছেন। একটু জোরে বলেন। তাহলে এই নাম্বার টু, দু নম্বর আল্লাহ রাসূল বললেন দুনিয়ার মধ্যে যেখানে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, আস-সালাতু খায়রুম মিনান নাউম, তোমাদের ঘুম থেকে নামাজ উত্তম। ওই জায়গায় মুয়াজ্জিন হাঁকে, তোমরা শীতের লেপ তোশক কম্বল গায়ে দিয়ে থাকো, তোমরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তোমরা বাড়িতে শুয়ে থাকো। ইমাম আর মুয়াজ্জিন, মুয়াজ্জিন আর ইমাম আর দুটি চারটি এই মানে মুসল্লি ছাড়া আর কোন গ্রামের কোন লোক এই মসজিদে আসছেন না। মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি। মসজিদও তৈরি করেছেন, এটা আল্লাহর রহমত, কাবা শরীফের অংশ মেনে নিলাম। মসজিদ যেমন করেছেন রহমত, এই মসজিদ আপনার জন্য গজব। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে না আসেন, মসজিদের হচ্ছে পেটে ক্ষুধা আছে, সেই ক্ষুধার খোরাক হচ্ছে মুসল্লি। আপনি মসজিদে আসবেন না, এই মসজিদ আমার আপনার জন্য বদদোয়া করবে, যেটা আমার আপনার কামাই করা যে সমস্ত বড় বড় যে সমস্ত ভাইরাস রোগ, যে বড় বড় আল্লাহর যে গজবগুলো আসছে, এটা কিন্তু আজ আমাদের কামাই করা জিনিস। মসজিদ আমাদের জন্য কি দোয়া করবে ভাই?
তোমাদের জন্য বদদোয়া করে যে ইস, আমাকে এত সুন্দর করে বানালো, আচ্ছা আমার কেউ ইবাদত করে না, কেউ সিজদা করে না। আল্লাহর কাছে একদিন ফরিয়াদ করতে
ভাইয়া আমার শুনে নিন, কাবা বাইতুল্লাহ শরীফ গাঁথা হবে, একটা পাথর অবশিষ্ট রয়ে গেল। ও জোয়ান যুবকেরা, ও পর্দার অন্তরালে আমার মা বোনেরা, এ পাথর কানা ওই সময় কাঁদতে আরম্ভ করে দিয়েছে। এত পরিমাণ রোনাজারি করে কাঁদে, আমার আল্লাহ পাক সহ্য করতে পারেন না। ও জিবরিল, চলে যাও, চলে যাও, কাবা বাইতুল্লাহর সামনে চলে যাও। আমার ইব্রাহিম খলিল কাবা শরীফ গাঁথা কমপ্লিট করে দিয়েছে, কিন্তু একটা পাথরের কান্না বন্ধ হয় না। ওই পাথরটা রোনাজারি করে, ও জিবরিল একবার চলে যাও, গিয়ে ওই পাথরটার কান্না বন্ধ করতে বলো।
পাথরটা এত ক্রন্দন করছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, ওকে কান্না বন্ধ করতে পারবো না। কি ওর ফরিয়াদ, কি মনের তামান্না, তুমি একবার গিয়ে শোনো।
জিবরিল আমিন আলাইহিস সালাম চলে গেলেন, ওই পাথরটা ফরিয়াদ করে বলেন, ও আল্লাহর ফেরেশতা, আজ আমাকে দিয়ে কাবা শরীফ বানালো না, আমাকে কাবা শরীফে লাগালো না, এটা আমার মনে বড় ব্যথা, বড় বেদনা, আমি অধম পাথর, আমাকে একবার কাবাতে লাগালো না, তাই আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, কাঁদছি। ও আল্লাহ, আমি পাথর এত অধম, আমাকে কাবা শরীফে লাগানো হলো না, আমি অবশিষ্ট পাথর রয়ে গেলাম। জিবরিল আমিন বলেন, ও পাথর কেঁদো না, কেঁদো না, কেঁদো না। ওই সময় আল্লাহ পাক হুকুম দিলেন, ও জিবরিল আমিন ফেরেশতা, চলে যাও, চলে যাও, তোমার যে ছয় শত ডানা রয়েছে, ওই ডানা দিয়ে পাথরের উপরে এত জোরে একটা আঘাত করবে, ঝাপটা দেবে, ওই পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
জিবরিল আমিন আলাইহিস সালাম চলে এসেছে, আপনার পাখাগুলো ডানাগুলো রেডি করে ওই পাথরের উপরে এত জোরে ঝাপটা দিয়েছে, এক ঝাপটা ওই পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ও যুবকেরা, ও আমার মুরব্বী কিরামগণেরা, ওই পাথরটা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলা হয়ে গেল, আমার আল্লাহ বলে, জিবরাইল দেরি করো না, ওই পাথরের ধুলা বালি টুকরাগুলো নিয়ে আমার তামাম তামাম বিশ্বের বুকে একবার ছড়িয়ে দাও। ওই পাথরের টুকরোটা পৃথিবীর যে প্রান্তরে, যদি সে আটলান্টিক মহাসাগরের মাঝখানে পড়ে, কালে কালে আমি আল্লাহ ওইখানে একটা করে মসজিদ নির্মাণ করে দেবা। ও হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কুল্লু মান আলাইহা ফান, যখন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, তামাম পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। Everything that exist will perish except his own face, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা।
পৃথিবীতে সব শেষ হবে, কিন্তু আল্লাহর জাত আল্লাহ আল্লাহ পাক তিনি অবশিষ্ট থাকবেন। আর কুল্লু মান আলাইহা ফান, তামাম পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ওয়া নুফিখা ফিস সুর, যখন সিংহায় ফুঁক দেবেন ইসরাফিল আলাইহিস সালাম, তো কুল্লু মান আলাইহা ফান, তামাম পৃথিবীটা ধ্বংস হবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বটাকে ধ্বংস করে দেবেন, কিন্তু মসজিদ আর মাদ্রাসাগুলোকে ধ্বংস করবেন না। ও আল্লাহর কালামুল্লাহ শরীফ অক্ষত থাকবে, আল্লাহর মসজিদ, আল্লাহর মসজিদ আর মক্তব মাদ্রাসাগুলো অক্ষত থাকবে। আমার আল্লাহ পাক ওই সময় বলবেন, ও আমার ফেরেশতারা, আজ কাবা শরীফকে জান্নাতে সরাসরি জান্নাতের ভিতরে ঢুকিয়ে দাও।
শরীফ। ওই সময় বলেন, আল্লাহ আমি একা একই জান্নাতের ভিতরে যাব না, যাব না। তামাম ওয়ার্ল্ড, তামাম বিশ্বে যত লক্ষ কোটি মসজিদ রয়েছে, যেমন আগামীকাল আপনার ছয়ই ডিসেম্বর হুমায়ুন কবির বেলডাঙ্গাতে মুর্শিদাবাদে একটা মসজিদ নির্মাণ করছে। ভাই শুনে রেখে দিন, এই মসজিদগুলোকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই মসজিদগুলোকে যেমন আল্লাহ পাক বান্দার দ্বারাই তৈরি করেছেন, যেমন আপনার বাবরি মসজিদ হুমায়ুন কবিরের দ্বারা হচ্ছে, এসব মসজিদগুলোকে সব ট্রেনের মতো, যেটা আপনার সামনের ইঞ্জিন থাকে ওটা কাবা শরীফটা হবে ইঞ্জিন, আর তামাম পৃথিবীর যত মসজিদ এরা হবে বগি, এরা ওই ইঞ্জিনের সঙ্গে রেলের মতো, ট্রেনের মতো, এই বগির মতো সব মসজিদ মাদ্রাসাগুলোকে আবার জড়িয়ে দেওয়া হবে। আল্লাহর কাবা ঘর ওই ইঞ্জিন টেনে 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 আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে চলে যাবে। একটু আস্তে বলুন, আর একটু জোরে বলুন। নারে তাকবীর, নারে তাকবীর। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও। আমার নবী যখন সিজদায় পড়ে কাঁদে, আমার আল্লাহ পাক আর সহ্য করতে পারেন না। ও জিবরিল আমিন চলে যাও, আমার হাবিব আজ গভীর রাতে কেন কাঁদে? আজ রাতে আমার হাবিবকে বলে দাও, আজ এই গভীর রাতে আমার হাবিব যে জন্য কাঁদে, আমি আল্লাহ আমার কাছে পিটিশন করতে বলেন, দরখাস্তটা করতে বলেন, আমি আল্লাহ আমার হাবিবের পিটিশন কবুল করে নেব।
জিবরিল আমিন আলাইহিস জিবরিল আমিন আলাইহিস সালাম চলে গেলেন। আল্লাহর রাসূল সিজদা থেকে মাথা যখনই তোলেন, ওই সময় জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইরফা রাসাকা, ইরফা রাসাকা, মাথা করে তুলুন, আল্লাহর দরবারে ফরিয়াদ করুন, আল্লাহর দরবারে পিটিশন করুন, আমার আল্লাহর দরবারে যে দোয়াটা করবে, যে দরখাস্তটা করবে, আমার আল্লাহ কবুল করার অঙ্গীকার করে নিয়েছে। ও জিবরিল আমিন, কি কথা আপনি শুনালেন? আমি রাসূল আমাকে যে পিটিশন দরখাস্ত করব আমার আল্লাহ কবুল করবে। তাহলে জি হ্যাঁ, আপনি করুন। ওই সময় আল্লাহ রাসূল সিজদা থেকে মাথা খানা তুলে জিবরিল আমিনকে বলছে, ভাই জিবরিল আমিন, আজ তাহাজ্জুদের পরে তাহাজ্জুদের রক্ত শেষ হয়ে যাবে, ফজরের আযান হবে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি রাসূলুল্লাহ ফজরের নামাজটা আদায় করে নেব। ভাই জিবরিল আমিন, আজ কঠিন এই গভীর রাতে একবার আপনি আসেন, আমরা দুই ভাই আজ রাতে বেলা একটু দুজনে কথাবার্তা করে রাতটাকে কভার করে দিই, রাতটাকে শেষ করে দিই। আল্লাহ রাসূল হযরত জিবরিল জিবরিল আলাইহিস সালামকে বসালেন, ইয়া আখি জিবরাইল, আয়া আমার ভাই জিবরাইল, আপনি একবার বলুন বলুন এই দুজনের বয়সটা কার বয়স বেশি বোঝা যায় না। আল্লাহ রাসূল বলেন, ভাই জিবরিল আমিন, আমরা যে দুজন আজ গভীর রাতে রয়েছে এই জঙ্গলের ভিতরে, ভাই জিবরিল আমিন আপনি একবার বলুন, একবার বলুন, আমাদের দুজনের মধ্যে কার বয়সটা বেশি হবে? জিবরিল আমিন ওই সময় বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি প্রশ্ন আপনি করলেন? দুজনের মধ্যে কার বয়সটা বেশি কি আপনাকে বলবো? এই তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় আপনি যেদিনে আপনি যখন দুনিয়ায় আসবেন, দুনিয়ার।